এই পথটা শুধু একটা রাস্তা না, এটা যেন এক অনুভবের যাত্রা। এই পথ দিয়ে আপনি যাচ্ছেন লালন সাঁইজির মাজারের দিকে, আর রাস্তার দুই পাশের দোকানগুলো যেন দাঁড়িয়ে আছে আপনাকে বরণ করে নেবার জন্য। কারো কাছে এটা একটা পর্যটন স্পট, কিন্তু অনেকের কাছে এটা একটা ভালোবাসার জায়গা। বাংলার আকাশে যার গান আজও বাজে দোতারা আর দেহতত্ত্বের সুরে, তিনি লালন, বাউল সম্রাট, সাধক, মানবতার প্রতীক। আর আপনি যে স্থানটি দেখছেন, এটি কুষ্টিয়ার ছেউড়িয়া অবস্থিত লালন সাঁইজির পবিত্র মাজার কমপ্লেক্স। এই গম্বুজের নিচের চিরনিদ্রায় শুয়ে আছেন লালন ফকির। তার জীবন ছিল এক অনন্তহীন সাধনার পথে হেঁটে যাওয়া, যেখানে মানুষের বাইরের পরিচয়ের চেয়ে বড় হয়ে উঠেছিল তার ভেতরের মানুষটা। তাই তো তিনি বলেছিলেন, খাঁচার ভিতরে অচিন পাখি কেমনে আসে যায়। লালনের জীবনের রহস্যময় অংশগুলো আজও ইতিহাসের আলো আঁধারে ঢাকা। কেউ বলেন তিনি হিন্দু ছিলেন, কেউ বলেন মুসলিম, কিন্তু লালন নিজে বলতেন, আমার কোনো দলে বাঁধিস না। এই আখড়া বাড়ি তাই হয়ে উঠেছে সাম্যের প্রতীক। মাজারের পাশেই আছে লালন স্মৃতি জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে তার ব্যবহৃত দোতারা, একান্ত পোশাক এবং বাউল তত্ত্বের নথি। এসব যেন সাক্ষ্য দেয় এক কিংবদন্তির জীবনের নানা অধ্যায়ের। প্রতিদিনই এখানে বসে বাউল গানের আসর। বিশেষ করে লালনের তিরোধান দিবসে লাখো ভক্তের মিলন ঘটে এখানে। দিনরাত ধরে চলে লালনের গান, সাধনা ও আত্মশুদ্ধির আখড়া। এটাই সেই চিরন্তন পথ, যেখানে মানুষ খুঁজে নিজেকে, খোঁজে অদেখা সত্যকে। লালন ছিলেন না শুধু একজন বাউল বা গীতিকার, তিনি ছিলেন মানবতার এক অদ্বিতীয় দর্শন। এই মাজার কমপ্লেক্স শুধু তার সমাধি নয়, এ যেন এক প্রবেশদ্বার অন্তর্জগতের দিকে। আসুন আমরা প্রত্যেকেই ফিরে তাকাই নিজের ভেতরের মানুষটার দিকে। যেমন লালন বলেছিলেন, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যারে। আজ এই প্রযুক্তির যুগেও মানুষ যখন ভেদাভেদ বিভ্রান্ত, তখন লালনের এই আখড়া বাড়ি যেন বলে ওঠে, মানুষ বড় না তার ধর্ম। লালন ছিলেন না শুধুই একজন গায়ক, তিনি ছিলেন চিন্তার বিপ্লব। আর এই বাড়ি লালন শাহের চেতনার চিরন্তন আশ্রম। যখন আপনি ফিরবেন, আপনার হাতে হয়তো থাকবে একটা গামছা, একটা বাঁশি, কিন্তু মনের ভেতর থাকবে একটা অদ্ভুত শান্তি। কারণ আপনি শুধু মাজার দেখে আসেননি, আপনি ছুঁয়ে এসেছেন একজন লালনকে, যিনি আজও আছেন আমাদের চেতনায়, চিন্তায়, আত্মায়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন।